এক চামচ ঘিয়ের মধ্যে রসুন ভেজে নিয়ে আবার রেসিপি হয় নাকি? আরে বাবা হ্যাঁ, হয় হয়, দেখতে থাকো। রেস্টুরেন্টে তোমরা অনেক দাম দিয়ে খাও, বাড়িতে বিকেল বেলার দিকে একটু স্ন্যাক্স টাইপের খেতে ইচ্ছা হলে তোমরা সহজেই বানিয়ে নিতে পারবা। এবার ভাজা রসুনগুলো একটা চামচ দিয়ে এরকম করে ডলে নাও। দুটো পিস পাউরুটির উপরে এরকম ভাবে সুন্দর করে ছড়িয়ে দাও। আর ফ্রিজের এক কোনায় দেখো গা মজরেলা চিজ পড়ে আছে, না পড়ে থাকলে সামনের দোকান থেকে একটু কষ্ট মষ্ট করে কিনে আনো। আর তোমরা যদি চাও চিজের রেসিপি দেখতে, তাহলে আমি বাড়িতে বানানো দেখাবো খানি। পাউরুটির ওপরে চিজ কিউব এরম ভাবে সুন্দর করে গ্রেট করে চারিদিকে ছড়িয়ে দাও। তার উপর দিয়ে দিয়ে দাও হালকা করে চিলি ফ্লেক্স। এই দেখো, দেখেছো কি সুন্দর দেখাচ্ছে। এইবার এই পাউরুটিগুলো ওই দু মিনিট মতন একদম লো ফ্লেমে ফ্রাইং প্যানে বসেই ঢেকে দাও, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতন চিলি গার্লিক চিজ ব্রেড। বাড়িতে হঠাস করে বানিয়ে ফটাস করে কিন্তু খেয়ে নিতে পারবা। খালি বলো রেসিপিটা কেমন লাগলো। মানুমাসির রেসিপিগুলো কিন্তু অনেকদিন আগে থেকেই বানানো থাকে, গ্যালারিতে সেভ হয়ে থাকে। এই দুটো দিন ধরে তোমাদের মানুমাসির মন মেজাজ একদমই ভালো, সাথে আমাদের ফ্যামিলির কারোরই মন মেজাজ ভালো নেই। তোমরা সবাই আমার বড় পিসিকে চেনো। গতকালকে বড় পিসির হাজবেন্ড মানে বড় পিসে মশাই মারা গেছে, তাই ডেলি এখন রেসিপি নাও আসতে পারে। পিসে মশাইয়ের আত্মার শান্তি কামনা করি, আর আমার ফ্যামিলি যেন মেন্টালি তাড়াতাড়ি ঠিক হয়ে ওঠে।